হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। নিবেদিতা লাইফস্টাইলের নতুন একটা ব্লগে welcome, অনেক ভালোবাসা। কয়েকদিন ধরে তো বৃষ্টি কমছে না, আর সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি বৃষ্টি পড়ছে। আর আমার মাম্মাম দেখো উঠে পড়েছে। ও এত সকালে ঘুম থেকে ওঠে আর খালি দুষ্টু করে। তো আমি বলছি তুমি সবাইকে হাই করে দাও, আর ও তো হাই করার জন্য এখন হাই পারে, তারপরে ফ্লাইং কিস দিতে পারে, তাই তাই দিতে পারে, ও এখন অনেক কিছুই পারে। তো তোমাদেরকে হাই করছে দেখো। আর সকালবেলা ঘুম থেকে উঠে মনে হচ্ছে কত কাজ করে, সকাল সকাল উঠে পড়ে। এখন সাড়ে ছটা মতন বাজে, আর একে একে আমি কাজগুলো সেরে নিচ্ছি। উঠেছি অনেকক্ষণ, সাড়ে পাঁচটার দিকে উঠেছি। এখন জল ভরে নিচ্ছি বোতলে। আর ওয়েদারটা ঠান্ডা হলেও, বৃষ্টি হলেও, ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকলেও তো ফ্রিজে জল খেতেই এখন ইচ্ছা করে। তো যাই হোক, এমনি ভাবসা একটা গরম লাগে। তো যাই হোক, ফ্রিজে সব জলগুলো আমি ভরে দেবো বোতলগুলো। আর এখানে আমি বোতলগুলো ভরে নিচ্ছি, আর ওদিকে শাশুড়িও মানে ঘরটা ঝাড় দিচ্ছে, রান্নাঘরটা।
আজকে আমাকে অনেক কাজ করতে হবে, অন্য দিনের তুলনায় আজকে একটু বেশি কাজ আছে, কারণ দুদিন পর আমি বাপের বাড়িতে যাব, তো সেই জন্য একটু বেশি কাজ আছে। আর তাড়াহুড়ো করে আমি আজকে কাজটা করবো, আর যেটুকু পারবো সেটুকুই ভিডিওতে দেখাবো, তো তোমরা কিছু মনে করো না। পাঁচ মাস পর যেহেতু আমি যাব, তো আমার নিজের প্যাকিং আছে, তারপরে অনেক জামা কাপড় গোছাতে হবে, আমার নিজের জামা কাপড় থেকেও মেয়েরগুলো গুছিয়ে রাখতে হবে, মেয়ের জামা কাপড়, তারপরে ওষুধ, এগুলো সবই নেবো। তো যতটা পারবো আজকে তো গোছাবোই, তারপরে তো কালকে আছে, আর দুদিন বাকি আছে। তো চলো, আমার বোতলগুলো ভরা হয়ে গেছে। রাতে যে জলটা মেয়ের জন্য ফোটায়, তো ওই জলটা মানে রাতে সারা রাত হয়ে যায়, সকালে অল্প একটু থাকে, ওটা আমি জলটা খাইয়ে নিই আগে সকালে। তো এখন মেয়ের জন্য জলটা আমি বসিয়ে দিলাম। আর মেয়ে দেখো মায়ের সাথে খেলছে। তো এই বাথটবটার মধ্যে মা বসিয়েছে, তো ওকে গাড়ি গাড়ি খেলাচ্ছে। আর আমার মেয়ে তো সকালবেলা উঠে পড়ে, মনে হয় যেন কত কাজ করবে। তো যাই হোক, ও এখন মায়ের সাথে খেলা করে আর ও হাসছে দেখো, ও খুব মজা লাগে। আর সকালবেলা উঠে কে কী করছে এগুলোই ও দেখে বসে বসে। আমার মা ছিল বলে অনেক হেল্প হয়েছে আমার, কারণ মা মেয়েকে সারাদিনই সামলাতো আর আমি এদিকে কাজগুলো করতাম। আর দেখো জলটাও ফুটে গেছে, এখন জলটা আমি ফ্লাক্সের মধ্যে ঢেলে নিচ্ছি। আমার মেয়ে কিন্তু বুঝতে পারছে ও মামার বাড়ি ঘুরতে যাবে। তো মামার বাড়ি তো মানে বলবো না, মিমির বাড়ি ঘুরতে যাবে, কারণ আমার নিজের তো কোনো ভাই বা দাদা নেই, পিসির ছেলেরা অবশ্যই আছে। তো যাই হোক, ও মিমির বাড়িতে ঘুরতে যাবে, ওর তো সেই মজা হচ্ছে আর ও তো খুবই আনন্দ হচ্ছে। আর যেহেতু জামা কাপড়গুলো যখন আলমারি থেকে আমি গোছাবো, ওর তো খুবই আনন্দ করবে, বুঝতেই পারছি। আর দেখো সব এদিকে আমি কাজগুলো সেরে নিয়েছি। আর এখানে দেখো সব জামা কাপড় বার করেছি, আর এখানে ব্ল্যাঙ্কেটটা ছিল ওটাও আমি ভাঁজ করে তুলে দিয়েছি, কারণ বক্স খাটের মধ্যে ব্ল্যাঙ্কেটটা না গুছিয়ে রাখলে না অসুবিধা হয়ে যাবে, কারণ ঘরে কয়দিন ধরে দেখছি ইঁদুর ঘোরাঘুরি করছে, ইঁদুর কেটে দিলে প্রবলেম হয়ে যাবে, সেই জন্য সবই গুছিয়ে রাখছি। আর যাওয়ার আগে কত কাজ করে যেতে হয়, তো মানে বাড়িতে থাকলেও এমনিতেই কাজ, আর এক কোথাও গেলেও একটা কাজ। তো যাই হোক, সবই আমি গুছিয়ে রেখে দিয়ে যাচ্ছি। আমরা কে কে যাব সেটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে, আর নেক্সট ব্লগেই জানতে পারবে আমরা কে কে যাচ্ছি। আর মায়ের শাড়িগুলো সব মানে মা যেগুলো নিয়ে এসছে তো সেগুলো আগে গুছিয়ে দিচ্ছি, তারপরে আমার জামা কাপড়, মেয়ের জামা কাপড়গুলো নেবো। তো একটা ব্যাগই নেবো, আর দেখি কটা ব্যাগ হয়।
সত্যি কথা বলতে বাপের বাড়ির থেকে যখন আসছিলাম তো বাপের বাড়িতে সাত মাস ছিলাম, তো মনে হয়নি যে মনটা খারাপ। তো এমনিতে তো মন খারাপ হয়েছিল, আর মা যখন চলে এসেছে আমার সঙ্গে তো অতটাও মনটা খারাপ হয়নি। আর এখন মানে মা চলে যাবে এতটাই মনটা খারাপ লাগছে, খুবই মানে কষ্ট হচ্ছে যখন ব্যাগটা গোছাচ্ছি। তো মাকে বলছি, মা মন খারাপ হলেই তুমি কিন্তু চলে এসো, আর আমিও তোমাকে ছেড়ে থাকতে পারবো না। আর সত্যি খুবই খারাপ লাগছে, মা মানে মাকে ছাড়া আমি তো থাকতে পারি না, আর তার মধ্যে খুবই কষ্ট লাগছে। আর আজকে দুপুরে রান্না করেছি বেগুন আলু দিয়ে মাছের ঝোল, আর এখানে করেছি মুগ ডাল, আর এটাই আজকে রান্না। আর বেশি কিছু রান্না করিনি তাড়াহুড়ার মধ্যে, যেহেতু অনেক কাজ ছিল। তো স্নান টান করে খাওয়া দাওয়ার পর মেয়েকে খাওয়ানো হয়েছে, আর মেয়ে তো স্নান টান করে ওকে খাওয়ানোর পর ঘুমিয়ে গেছিলো, তো ঘুম থেকে এখন উঠে পড়েছে, এখন মা ওকে সামলাচ্ছে। আর ওয়েদার দেখো একদম খারাপ, বৃষ্টি হবে। তো এখন বিকেল চারটে মতন বাজে। আর জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, যেগুলো ভেজা সেগুলো আলাদা দড়িতে মেলে দিয়ে দেবো, আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তো ভাঁজ করে নেবো। আর আজকে অনেক কাজ আছে, সন্ধ্যাবেলাতেও অনেক কাজ আছে, ওগুলো করব। আর জামা কাপড়গুলো এখন তুলে নিচ্ছি। তোমাদের তো শুরুতেই বলেছি আমি যেটুকু পারবো আজকে কাজের মধ্যে সেটুকুই তোমাদের ভিডিওতে দেখাবো, শেয়ার করব। তো আজকে ভিডিওতে এটুকুই পর্যন্ত আমি দেখালাম, তো কিছু মনে করো না। আর যারা আমাকে ভালোবাসো অবশ্যই আমার ব্লগটা দেখো, লাইক কমেন্ট করো। আর আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক থেকে দেখছো পেজটা ফলো করে দিও। আজকের মতন টাটা, আবার নেক্সট ব্লগে আসছি।